দুজন দুজনার বাংলা চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় চলচ্চিত্র। মুক্তির দিক থেকে দ্বিতীয় ছবিটি মুক্তি পায় 29/10/1999। ছবিটির পরিচালক ছিলেন আবু সাইদ খান এবং ছবিটি প্রযোজনা করেছেন মোশাররফ হোসেন তুলা। সঙ্গীত পরিচালনা করেছেন শওকত আলী ইমন। এই ছবিতে শাকিব খানের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন তৎকালীন জনপ্রিয় নায়িকা পপি এবং তাদের আরও সহশিল্পী ছিলেন চিত্রনায়ক মেহেদী এবং ময়ূরী। এই ছবিগুলি মোটামুটি মানের ব্যবসা করলেও শাকিব খান সবার নজরে আসতে সক্ষম হন। তার নাচ, লুকিং, ফাইটিং, লম্বা সব কিছু মিলিয়ে সবার নজরে চলে আসেন। তাছাড়া তৎকালীন পপি যথেষ্ট জনপ্রিয় নায়িকা ছিলেন। সব মিলিয়ে তাদের জুটিটি যথেষ্ট গ্রহণযোগ্যতা পেয়েছিল। এছাড়াও সহশিল্পী মেহেদী এবং ময়ূরী তাদের একটা শ্রেণীর বিশেষ দর্শক ছিল। যাই হোক, তৎকালীন অনেক তারকার ভিড়ে এই ছবিটি মুক্তি পেয়েছে এবং শাকিব খান সবার নজরে আসতে সক্ষম হয়েছে। আর তারপরের ইতিহাস তো সবারই জানা। সময়ের ব্যবধানে তিনি আজ সুপারস্টার নয়, শুধু মেগাস্টার। নিষ্ঠার সাথে ধৈর্য ধরে একাগ্রচিত্তে কাজ করলে একটা মানুষ যে সাকসেসের সর্বোচ্চ কত বড় পর্যায়ে যেতে পারে তার নজির শাকিব খান, যিনি বর্তমানে বাংলাদেশ ছাড়াও কলকাতা এবং প্যান ইন্ডিয়ান মুভির মাধ্যমে সর্বশ্রেণীর দর্শকের কাছে আরও গ্রহণযোগ্যতা পেয়েছেন। তিনি আজ একজন আন্তর্জাতিক নায়ক। এই ধরনের আরও আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।